কোশ্চেন নাম্বার 10, 955 টাকায় একটি নিবন্ধ বিক্রি করে অর্জিত লাভের যে শতাংশ একই নিবন্ধটি 845 টাকা বিক্রি করে ক্ষতির যে শতাংশ তার সাথে সমান। তাহলে 6% লাভের জন্য মূল্যটি কোন মূল্যে নিবন্ধটি বিক্রি করা উচিত? তো এই ধরনের যে অঙ্কগুলো থাকে, লাভ এবং ক্ষতি যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কস্ট প্রাইস বার করার যে নিয়ম সেটা হচ্ছে আমাদের প্রথমের যে প্রাইস এবং পরের যে প্রাইস সেই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা কস্ট প্রাইসটা পেয়ে যাই। তাহলে এক্ষেত্রে দেখো 955 আছে প্লাস 845 আছে, তাহলে 45 আর 55 যদি যোগ করি তাহলে পাই 100, আর 900 আর 800 যদি এক করি তাহলে 1700, 1700 আর 1100 100 হচ্ছে 1800, 1800কে 2 দিয়ে ভাগ করলে এটা আমরা পাই 900 টাকা। অর্থাৎ সিপিটা আমরা পেলাম 900 টাকা। এবার এর উপরে বলেছে 6% লাভ করতে হবে, তাহলে 6% লাভ করলে এসপি কত হবে? তাহলে 900 টাকা হচ্ছে আমাদের কস্ট প্রাইস, তার উপরে 6% লাভ মানে 106 ডিভাইডেড বাই 100, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য যদি কাটি তাহলে এইটা হবে কত? 9 আর 6 নাম হবে 54, তাহলে 954 টাকায় সেই নিবন্ধটি বিক্রি করতে হবে, যেটা অপশান নাম্বার এতে দেওয়া আছে।